করোনা ভাইরাসের প্রকোপ যেন কমছেই না। এখন পর্যন্ত ১২ লক্ষেরও অধিক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে পুরো বিশ্ব জুড়ে। বাংলাদেশেও ব্যাপক হারে সংক্রমণ হতে যাচ্ছে এই ভাইরাসটি। ইতিমধ্যে ঢাকাসহ ১১টি স্থানে ছড়িয়েছে এই ভাইরাস, আর ঢাকার মধ্যে ছড়িয়েছে প্রায় ২৯টি স্থানে। চলুন জেনে নিই ঢাকার কোন কোন স্থানে কতজন করোনা রোগী শনাক্ত হয়েছে। ঢাকার বাসাবোতে সবচেয়ে বেশি করোনা রোগী আক্রান্তের খবর এসেছে গণমাধ্যমে। বাসাবোতে প্রায় ৯ জন আক্রান্ত হয়েছে এই ভাইরাসে। উত্তর টোলারবাগ মিরপুর এলাকায় ৬ জন রোগী শনাক্ত হয়েছে। সোয়ারীঘাটে ৩ জন আক্রান্ত হয়েছে এবং বসুন্ধরা আবাসিক এলাকায় ২ জন, dhanmondo এলাকায় ২ জন, যাত্রাবাড়ি এলাকায় ২ জন, মিরপুর ১০ নম্বর এলাকায় ২ জন আক্রান্তর খবর পাওয়া গেছে এবং মোহাম্মদপুরে ২ জন আক্রান্ত হয়েছেন। পুরানা পল্টনে ২ জন, শাহ আলীবাগেও ২ জন, Ashkona, BUET area, central road, Eskaton, Gulshan, green road, Hazaribagh, Jigatola, Kazipara, Lalbagh, Mirpur, Moghbazar, Mohakhali, Nikunja, Rampura, Shahbag, Urdu road, Wari, Uttara এলাকায় একজন করে রোগী শনাক্ত হয়েছে ইতিমধ্যে। এ থেকে বোঝাই যাচ্ছে ঢাকার অবস্থা হতে যাচ্ছে শোচনীয়। এরই মধ্যে ৮৮ জনের মধ্যে প্রায় ৫৬ জন রোগী শনাক্ত হয়েছে ঢাকায়। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানলেন কোন কোন এলাকায় এই ভাইরাসে আক্রান্ত রোগী রয়েছে। তাই সকলের কাছে অনুরোধ রইল, ঘর থেকে কোনোভাবেই আপনারা বের হবেন না কোনো জরুরি প্রয়োজন ছাড়া। সকলে সুস্থ থাকবেন, করোনা ভাইরাস মোকাবেলায় সরকারের নির্দেশনা মেনে চলবেন। ধন্যবাদ।